প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টির দোয়া। প্রিয় দর্শক শ্রোতা, অনেক স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই, সবসময় ঝগড়া লেগে থাকে, ঝগড়া বাজে, একজন আরেকজনকে দেখতে পারে না এবং মিল মহাব্বত ভালোবাসা কম। এই জন্য আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত দোয়ার কথা বলে দেব। আপনার স্বামী যদি আপনাকে অনেক অত্যাচার করে, অনেক জ্বালায়, আপনার কথা যদি না শোনে, তাহলে আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে শুধু এই দোয়াটি পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। আপনার স্বামী আপনাকে ছাড়া আর কোনো কিছুই বুঝবে না, আপনার কথা মতন চলবে। এরকম যদি কোনো স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, স্বামী যদি স্ত্রীর দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করে, তাহলে স্ত্রী স্বামীর কথা মতন চলবে এবং স্বামীর হুকুম পালন করবে। স্বামী স্ত্রী গভীর অনেক ভালোবাসা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। এজন্য আমি অনুরোধ করব, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং এই দোয়াগুলো শিখবেন। এই দোয়াটি ছোট্ট একটি দোয়া, আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে অল্প সময়ের ভিতরে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক সময় নষ্ট করেন সিনেমা দেখে, টিভি দেখে, মোবাইলে অযথা ফেসবুক চালিয়ে অনেক সময় নষ্ট করেন। আপনি যদি এই দোয়াগুলো শেখেন, তা আমল করেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত পয়দা হবে, সংসারটা সুখময় হবে, সংসারে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ। চলুন তাহলে আমরা এই দোয়াগুলো শিখি। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আর হ্যাঁ, এই চ্যানেলে আমি বিভিন্ন রকম দোয়ার শেখার ভিডিও দিয়ে থাকি। আপনি আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন, দেখবেন আপনার কাঙ্ক্ষিত, আপনার পছন্দ মতো অনেক দোয়া এই চ্যানেলে আমি আপলোড দিয়ে রাখছি। আপনারা বিভিন্ন দোয়া এখান থেকে শিখতে পারবেন। চলুন তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আলকাইতু, ওয়া আলকাইতু, আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন তাহলেও হয়ে যাবে। ওয়া আলকাইতু, ওয়া আলকাইতু আলাইকা, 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 ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম, মুহাব্বাতাম মিন্নি, মিন্নি, মুহাব্বাতাম মিন্নি, মুহাব্বাতাম মিন্নি। দর্শক শ্রোতা, আমি দোয়াটি শেখানোর পরে আপনারা কিভাবে আমল করবেন আমি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে শিখিয়ে দেব ভিডিও শেষে। এখন আমরা দোয়াটি শিখব। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। আরেকবার, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ, ওয়ালিতুসনাআ, ওয়ালিতুসনাআ আলা আইনি, আলা আইনি, ওয়ালিতুসনাআ আলা আইনি, ওয়ালিতুসনাআ আলা আইনি। আরেকবার, ওয়ালিতুসনাআ আলা আইনি। এই দোয়াটি হলো সূরা তাহার 39 নম্বর আয়াত। পবিত্র কোরআন মাজিদে এই আয়াতটি রয়েছে। এই আয়াতটি অনেক পরীক্ষিত। এখন আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একবার মস্ক করাবো, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি।
আপনারা পবিত্র কোরআন মাজিদে সূরা তাহার 39 নম্বর আয়াতটি আপনারা ওখান থেকে দেখে পড়তে পারেন। এখন আপনারা আমলটি কিভাবে করবেন? স্বামী রাগ করলে স্ত্রী স্বামীর মুখের দিকে তাকিয়ে পড়তে থাকবে। অর্থাৎ আপনার স্বামী যদি রাগ করে তাহলে আপনি আপনার স্বামীর মুখের দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি পড়তে থাকবেন। যখন স্বামী আসবে, সামনে আসবে, তখন স্ত্রী এই আমল করবে। অর্থাৎ যদি স্ত্রী রাগ করে তাহলে স্বামী পাঠ করবে, আর যদি স্ত্রী রাগ করলে স্বামী স্ত্রীর মুখের দিকে তাকিয়ে পড়তে থাকবে। মানে যদি স্ত্রী রাগ করে স্বামী পাঠ করবে, স্বামী রাগ করলে স্ত্রী পাঠ করবে। আল্লাহর রহমতে দুজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে। স্বামীর রাগ করলে স্ত্রী, আর স্ত্রী রাগ করলে স্বামী। আমলটি করবেন। দেখছেন, অনেক গুরুত্বপূর্ণ ভাই। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এভাবে আমলটি করতে পারেন তাহলে আপনাদের সংসারে অনেক মিল মহব্বত, অনেক শান্তি, সুখ আপনার সংসারে আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, কোরআনি আমল, কোরআনের আয়াত বিশ্বাসের সহিত আমল করলে অবশ্যই ফল পাবেন। অনেক স্বামী আছে স্ত্রীর উপর অনেক নির্যাতন করে, অনেক অনেক স্ত্রীদেরকে কষ্ট দেয়, স্ত্রীকে মারধর করে। সেই মা ও বোনেরা আপনারা এই আমলটি করতে পারেন। আবার অনেক স্ত্রী আছে স্বামীর কথা শুনতেই চায় না, স্বামীকে কোনো দাম মান ইজ্জত দেয় না, স্বামীর এরকম কোনো খেদমত করতে চায় না, স্বামী স্ত্রীর মধ্যে একেবারে মিল মহাব্বত নেই। এরকম ভাই যারা রয়েছেন এই আমলটি আপনারা করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করে দেখ এবং সংসারটা একটি দিনই সংসার, দিনই একটি পরিবার এবং সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।